আপনি শান্তি খুঁজে চাচ্ছেন?
আপনি শান্তি খুঁজে চাচ্ছেন, শান্তি আপনি কি শান্তি খুঁজতেছেন?
শান্তি, আপনি কি শান্তি খুঁজতেছেন? শান্তি খুঁজে কোথায় পাবেন?
শান্তি খুঁজে কোথায় পাবেন?
কোথায় আছে শান্তির মা মইরা গেছে।
কোথায় আছে শান্তির মা
শান্তির মা
শান্তির মা
মানে কি?
মানে কি?
মানে হচ্ছে আপনি কোথাও শান্তি পাবেন না।
মানে হচ্ছে আপনি কোথাও শান্তি পাবেন না।
এই পৃথিবী শান্তির জায়গা নয়।
এই পৃথিবী শান্তির জায়গা নয়।
আপনার ছেলে মেয়ে না, তারা আপনাকে কখনো শান্তি দিবে না।
আপনার ছেলে মেয়ে না, তারা আপনাকে কখনো শান্তি দিবে না।
আপনার স্ত্রী না, সেও আপনাকে শান্তি দিবে না।
আপনার স্ত্রী না, সেও আপনাকে শান্তি দিবে না।
দুনিয়ার মধ্যে কোনো শান্তির জায়গা না।
দুনিয়ার মধ্যে কোনো শান্তির জায়গা না।
এজন্য হাদিসে পাকের মধ্যে আসছে, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী।
এজন্য পাকের মধ্যে আসছে, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী।
হাদিসের পাকের মধ্যে আসছে, এ দুনিয়া হচ্ছে মুমিন মুসলমানের জন্য জেলখানা, বন্দির জায়গা ও শান্তির জায়গা।
হাদিসের পাকের মধ্যে আসছে, এ দুনিয়া হচ্ছে মুমিন মুসলমানের জন্য জেলখানা, বন্দির জায়গা ও শান্তির জায়গা।
জেলখানা কি কেউ শান্তিতে আছে বলেন?
জেলখানা কি কেউ শান্তিতে আছে বলেন?
জেলখানায় যেমন কেহ শান্তিতে থাকতে পারে না, ঠিক তেমনিভাবে এই দুনিয়াতে কেহ কোনো মুসলমান, কোন মুমিন শান্তিতে বসবাস করতে পারবে না।
জেলখানায় যেমন কেহ শান্তিতে থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে কেহ মুসলমান, মুমিন শান্তিতে বসবাস করতে পারবে না।
এজন্য শান্তি কোথায় পাবো দুনিয়াতে?
এই জন্য শান্তি কোথায় পাবো দুনিয়াতে?
না, কোথাও শান্তি পাবেন না।
না, কোথাও শান্তি পাবেন না।
আপনি হয়তো দুনিয়াতে অনেক শখ করে আপনি দুনিয়ার এই জীবন
আপনি হয়তো দুনিয়াতে অনেক শখ করে আপনি দুনিয়ার এই জীবন জীবন
পরিশ্রম করে, টাকা পয়সা কামাই করে, আপনি রুজি রোজগার করে আপনার ফ্যামিলি ভরণ পোষণ সব কিছুর ভার দায়িত্ব নিয়েছেন শান্তি, তাদেরকে শান্তি দেওয়ার জন্য।
পরিশ্রম করে, টাকা পয়সা কামাই করে, আপনি রুজি রোজগার করে আপনার ফ্যামিলি ভরণ পোষণ সব কিছুর ভার দায়িত্ব নিয়েছে শান্তি, তাদেরকে শান্তি দেওয়ার জন্য।
কিন্তু না, তাদের মধ্যেও আপনি শান্তি পাবেন না।
কিন্তু না, তাদের মধ্যেও আপনি শান্তি পাবেন না।
তার কারণ হলো দুনিয়াটা তো শান্তির জায়গা না, কেমনে পাবেন আপনি?
তার কারণ হলো দুনিয়াটা তো শান্তির জায়গা না, কেমনে পাবেন আপনি?
আমরা মানুষ শান্তির জন্য কত হয়রান পেরেশান হয়ে যায়, এদিক সেদিক ছোটাছুটি করি, কেহ চাকরি বাকরি করি, কেহ ব্যবসা বাণিজ্য করি, কেহ খেতে কামারে কাজকর্ম করি।
আমরা মানুষ শান্তির জন্য হয়রান পেরেশান হয়ে যায়, এদিক সেদিক সেদিক ছোটাছুটি করি, চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, কেহ খেতে খামারে কাজকর্ম করি।
কিসের জন্য?
কিসের জন্য?
শান্তির জন্য।
শান্তি জন্য।
কিন্তু মনে রাখো মুসলমান, আমরা হয়তো আমাদের দায়িত্ব রয়েছে আমাদের ফ্যামিলিকে দেখশন করা, ফ্যামিলির ভরণ পোষণ দেওয়া, স্ত্রী পুত্র ভরণ পোষণ দেওয়া, ছেলেমেয়ের ভরণ পোষণ দেওয়া, এগুলো আমাদের দায়িত্ব রয়েছে, ঠিক আছে।
কিন্তু মনে রাখো মুসলমান, আমরা হয়তো আমাদের দায়িত্ব রয়েছে আমাদের ফ্যামিলিকে দেখশন করা, ফ্যামিলির ভরণ পোষণ দেওয়া, স্ত্রী পুত্র ভরণ পোষণ দেওয়া, ছেলেমেয়ের ভরণ পোষণ দেওয়া, এগুলো আমাদের দায়িত্ব রয়েছে, ঠিক আছে।
কিন্তু আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি, কিন্তু শান্তি কোথাও পাবো না।
কিন্তু আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি, কিন্তু শান্তি কোথাও পাবো না।
তার কারণ হলো এ দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আর মুমিনের জন্য হচ্ছে জেলখানা।
তার কারণ হলো এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আর মুমিনের জন্য হচ্ছে জেলখানা।
সুতরাং এই জেলখানার মধ্যে দুনিয়াতে শান্তি পাবো না।
জেলখানার মধ্যে দুনিয়াতে শান্তি পাবো।
তাহলে বলতে পারেন হুজুর, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন আমাদেরকে পাঠালেন?
তাহলে বলতে পারেন হুজুর, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে পাঠালেন?
এ দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা।
এই দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা।
পরীক্ষাতে যে উত্তীর্ণ হতে পারবে, রেজাল্ট ভালো করতে পারবে, সে এই পরীক্ষার হল এটার মধ্যে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষার হলে আমাদেরকে ঢুকাই দিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য।
পরীক্ষাতে যে উত্তীর্ণ হতে পারবে, রেজাল্ট ভালো করতে পারবে, সে এই পরীক্ষার ফল এটার মধ্যে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষার হলে আমাদেরকে ঢুকাই দিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য।
এখন আমরা যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন ও কানুন, রসুলের তরিকা, রসুলের আদর্শ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে পারি, আমাদের জন্যই রয়েছে পরকালে পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জায়গাতে, সেখানে রেজাল্ট দিবে আল্লাহ পাক।
এখন আমরা যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইন কানুন, রসুলের তরিকা, রসুলের আদর্শ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে পারি, আমাদের জন্য রয়েছে পরকালে পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জায়গাতে সেখানে রেজাল্ট দিবে আল্লাহ পাক।
সেই রেজাল্ট যদি আমাদের ভালো হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন।
সেই রেজাল্ট যদি আমাদের ভালো হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন।
দুনিয়াটা হচ্ছে কিসের জায়গা বলছিলাম?
দুনিয়াটা হচ্ছে কিসের জায়গা বলছিলাম?
পরীক্ষার জায়গা।
পরীক্ষার জায়গা।
পরীক্ষা দিচ্ছি আমরা, রেজাল্ট কি ভালো না মন্দ কেহ কিন্তু জানি না।
পরীক্ষা দিচ্ছি আমরা, রেজাল্ট কি ভালো না মন্দ কেউ জানি না, কিন্তু হ্যাঁ, আমার মস্তিষ্কে, আমার বিবেকে, আমার ব্রেইনে ধারণা করতেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে বানিয়েছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ব্রেইন দিয়েছেন, মেধা দিয়েছেন, স্মৃতিশক্তি দিয়েছেন।
কিন্তু হ্যাঁ, আমার মস্তিষ্কে, আমার বিবেকে, আমার ব্রেইনে ধারণা করতেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে বানিয়েছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন দিয়েছেন, মেধা দিয়েছেন, স্মৃতিশক্তি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত কিছু দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত কিছু দান করেছেন।
কোনটা ভালো কোনটা মন্দ সব কিছু আমরা বুঝতে পারি।
কোনটা ভালো কোনটা মন্দ সব কিছু আমরা বুঝতে পারি।
এই ব্রেইনের মধ্যে সব কিছু আমরা যাচাই বাছাই করতে পারি ব্রেইনের মাধ্যমে।
এই ব্রেইনের মধ্যে সব কিছু আমরা যাচাই বাছাই করতে পারি ব্রেইনের মাধ্যমে।
সুতরাং একটা মানুষ যদি সে উল্টো পথে চলে যায়, মানে কি, একটা উদাহরণ দিলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন।
সুতরাং একটা মানুষ যদি সে উল্টো পথে চলে যায়, মানে একটা উদাহরণ দিলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন।
সেটা হচ্ছে এক পাশে অগ্নিকুণ্ড আগুনের কয়লা ধা ধা করে আগুন জ্বলতেছে, আরেক পাশে স্বর্ণর একটা কুণ্ডল রয়েছে।
সেটা হচ্ছে এক পাশে অগ্নিকুণ্ড আগুনের কয়লা ধা ধা করে আগুন জ্বলতেছে, আরেক পাশে স্বর্ণর একটা কুণ্ডল রয়েছে।
এখন মানুষ স্বাভাবিকভাবেই বাস্তবিকভাবেই বুঝতে পারবে যে অগ্নিকুণ্ডের কিনারে গেলে আমি আগুনে পড়ে দগ্ধ হয়ে যাব, স্বর্ণের কিনারে গেলে সেখানে আমি স্বর্ণ পাব, মণিমুক্তা পাবো, স্বর্ণ খচিত সিংহাসন পাবো।
এখন মানুষ স্বাভাবিকভাবেই বাস্তবিকভাবেই বুঝতে পারবে যে অগ্নিকুণ্ডের কিনারে গেলে আমি আগুনে পড়ে দগ্ধ হয়ে যাব, স্বর্ণের কিনারে গেলে সেখানে আমি স্বর্ণ পাবো, মণিমুক্তা পাবো, স্বর্ণ খচিত সিংহাসন পাবো।
আমাদেরকে এখানে আল্লাহ রাব্বুল আলামিন মেধাশক্তি দিয়েছেন যে কোনটা ভালো কোনটা খারাপ।
আমাদেরকে এখানে আল্লাহ রাব্বুল আলামিন মেধা শক্তি দিয়েছেন যে কোনটা ভালো কোনটা খারাপ।
সুতরাং আমরা যদি এই দুনিয়াতে ভালো কিছু অর্জন করে যাই, তার মানে কি পরকালের জন্য দুনিয়াতে যদি আমরা নেক আমল করে যাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে জীবন পরিচালনা করি, তাহলেই তো আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকা হাসরের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন।
সুতরাং আমরা যদি এই দুনিয়াতে ভালো কিছু অর্জন করে যাই, তার মানে কি পরকালের জন্য দুনিয়াতে যদি আমরা নেক আমল করে যাই, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে জীবন পরিচালনা করি, তাহলেই তো আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকার হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন।
এই জান্নাত কি পরম সুখের জায়গা, শান্তি আর শান্তি।
জান্নাত পরম সুখের জায়গা, শান্তি আর শান্তি।
দুনিয়াতে শান্তি নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জান্নাতের মধ্যে শান্তি দিবেন।
দুনিয়াতে শান্তি নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জান্নাতের মধ্যে শান্তি দিবেন।
সেখানে সেদিন দুনিয়ার কোন কেহ আমার কাছে কোনো কিছু চাবে না, কোনো কিছুই আমার কাছে চাবে না।
সেখানে সেদিন দুনিয়ার কোন কেহ আমার কাছে কোনো কিছু চাবে না, কোনো কিছুই আমার কাছে চাবে না।
তার কারণ হলো জান্নাত হচ্ছে শান্তির জায়গা, সেখানে আরাম আয়েশে দীর্ঘকাল দীর্ঘকাল বলতে আল্লাহ রাব্বুল আলামিন আবাদান আবাদ পর্যন্ত, আবাদান আবাদ পর্যন্ত ওই জান্নাতের মধ্যে আমরা চিরস্থায়ী বাসস্থান, পরম সুখের জায়গার মধ্যে আমরা বসবাস করতে পারবো।
তার কারণ হলো জান্নাত হচ্ছে শান্তির জায়গা, সেখানে আরাম আয়েশে দীর্ঘকাল দীর্ঘকাল বলতে আল্লাহ রাব্বুল আলামিন আবাদান আবাদ পর্যন্ত, আবাদান আবাদ পর্যন্ত ওই জান্নাতের মধ্যে আমরা চিরস্থায়ী বাসস্থান, পরম সুখের জায়গার মধ্যে আমরা বসবাস করতে পারবো।
এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলেছেন?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন?
আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন ঈমান।
নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন ঈমান।
ঈমান ছাড়া আমল বৃথা।
ঈমান ছাড়া আমল বৃথা।
যার ঈমান নাই তার সে যতই আমল করো, সে যতই ইবাদত বন্দেগী করো, সে যতই নেক আমল করো, আল্লাহকে ডাকো, ভালো কাজ করো, যত কিছুই করুক না কেন, এইগুলো কোনো ফলদায়ক হবে না ঈমান ছাড়া।
যার ঈমান নাই তার সে যতই আমল করো, সে যতই ইবাদত বন্দেগী করো, সে যতই নেক আমল করো, আল্লাহকে ডাকো, ভালো কাজ করো, যত কিছুই করুক না কেন, এইগুলো কোনো ফলদায়ক হবে না ঈমান ছাড়া।
এজন্য কাফেরেরা যতই দান খয়রাত করুক, কাফেররা যতই ভালো কাজ করুক, তাদের এইগুলো কোনো কাজেই আসবে না সেদিন।
এজন্য কাফেরেরা যতই দান খয়রাত করুক, কাফেররা যতই ভালো কাজ করুক, তাদের এইগুলো কাজই আসবে না সেদিন।
তার কারণ হলো তার ঈমান নাই।
তার কারণ হলো তার ঈমান।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন ঈমানকে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন ঈমান।
ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট।
ঈমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট।
ঈমান, যার ভিতরে ঈমান আছে সে কখনো আল্লাহ এবং আল্লাহ রসুলের
ঈমান, যার ভিতরে ঈমান আছে সে কখনো আল্লাহ এবং আল্লাহ রাসূলের
দেখানো পথে, যার ভিতরে ঈমান আছে সে সদা সর্বদা আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথে জীবন পরিচালনা করে।
দেখানো পথে, যার ভিতরে ঈমান আছে সে সদা সর্বদা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথে জীবন পরিচালনা করে।
যার ভিতরে ঈমান আছে সে কখনো মূর্তির সামনে মাথা নত করে না।
যার ভিতরে ঈমান আছে সে কখনো মূর্তির সামনে মাথা নত করে না।
যার ভিতরে ঈমান আছে সে কখনো মাজারে যাইয়া সাজদা দিতে পারে না।
যার ভিতরে ঈমান আছে সে কখনো মাজারে যাইয়া সাজদা দিতে পারে না।
যার ভিতরে ঈমান আছে সে কখনো মানুষকে অত্যাচার জুলুম করতে পারে না।
যার ভিতরে ঈমান আছে সে কখনো মানুষকে অত্যাচার জুলুম করতে পারে না।
যার ভিতরে ঈমান আছে সে কখনো জেনা ব্যভিচার খারাপ পথে চলতে পারে না।
যার ভিতরে ঈমান আছে সে কখনো জেনা, ব্যভিচার, খারাপ পথে চলতে পারে না।
তার জীবন একমাত্র ব্যয় করবে আল্লাহ এবং আল্লাহ রসুলের স্বার্থে।
তার জীবন একমাত্র ব্যয় করবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের স্বার্থে।
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
আল্লাহ বলেন, বান্দা হে, তুমি যখন আমি আল্লাহ পাকের এ আল্লাহ আমি আল্লাহ পাকের দেখার পথে তোমার জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্যের জন্য আমি আল্লাহর কুদরতি ডান হাতটা বাড়িয়ে দেব।
আল্লাহ বলেন, বান্দা হে, তুমি যখন আমি আল্লাহ পাকের আল্লাহ আমি আল্লাহ পাকের দেখানো পথে তোমার জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্যের জন্য আমি আল্লাহর কুদরতি ডান হাতটা বাড়িয়ে দেব।
এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেখানো পথে আমাদেরকে পরিপূর্ণ চলতে হবে এবং রসুলের আদর্শ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে হবে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথে আমাদেরকে পরিপূর্ণ চলতে হবে এবং রাসূলের আদর্শ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে।